Hello friends, welcome back to my channel. আমি অনিশা, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি আমতা। তোমরা আমার মিনি ব্লগে দেখেছিলে কিছু মাস আগে আমতা কলেজে পরীক্ষা দিতে গেছিলাম প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের ল্যাব নোটবুকগুলোই আজকে যাচ্ছি আনতে। তো চলো ভাবলাম একটা বড় ভিডিও করি, শর্ট ভিডিও না করে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাচ্ছি ট্রেন ধরতে।
তো অবশেষে হাওড়া এসে গেলাম, আর এসে দেখলাম এরা তিনজন আগে থেকে এসে বসে আছে। তারপর ট্রেনে ওঠার আগে কিছু কেক কিনে নিলাম, কারণ ওখানে ট্রেনে আদৌ কিছু উঠবে কিনা জানি না। আগেরবারে আমরা যেহেতু 6টা ট্রেনে গেছিলাম, কিছুই ওঠেনি।
এইমাত্র হাওড়া থেকে আমতা লোকাল ছাড়লো, যার টাইম ছিল 9:40, এখন বাজে 9:02। 9:40 না 8:40, আর এখন বাজে 9:02। এই তো অবস্থা। তো চলো এখন 2 ঘন্টা জার্নি করা যাক, কারণ 2 ঘন্টার আগে 3 ঘন্টাও লাগতে পারে। দেখা যাক ক ঘন্টা লাগে আলটিমেটলি।
এত খাওয়া সব ও ঠিক আছে, তাও দিলে চলবে।
আবার সেই মহান কলেজে এলাম, কিন্তু কলেজে মাছ ভাজার গন্ধ কেন ভাই?
ক্যান্টিনের পাশে আছি আমরা।
আচ্ছা আচ্ছা, বাপরে কি মাছ ভাজছে, এত চড়া গন্ধ। তোর মাছ খেতে ভালো লাগে?
হ্যাঁ।
ওই জন্যই আমার সব মাছ ভালো লাগে না। এখন কটা বাজে? এখন বাজে 12:22, আর আমাদের ল্যাব নোটবুক নেওয়া হয়ে গেল। দেন আমরা এখন যাচ্ছি বাড়ি। কি করে যাব সেটাই ভাবছি, ট্রেনে না বাসে। এই যে ইনি, এনার হচ্ছে ট্রেনে যেতে খুব সমস্যা, সরি ট্রেনে না বাসে যেতে খুব সমস্যা। তো কি করবো জানি না, আপাতত বেরোনো যাক।
বসাই চলে
তো অনেক অনেক কাঠখড় পুড়িয়ে সেই চুলোর দোয়ার থেকে এই মাত্র আমি ঢুকলাম। তো ওখান থেকে কলেজের খাতাগুলো নিলাম, নিয়ে টোটো চাপলাম, আবার বাস চাপলাম, তারপর ট্রেন চাপলাম। আর অবশেষে এখন বাজে 3:45, এইমাত্র বাড়িতে ঢুকলাম আর ফ্রেশ হলাম। ও তো চলো এখন একটু খাবার, একটা কেক কিনেছিলাম সকালে, সেটা খেয়ে ওঠা হয়নি, কারণ বাড়ি থেকে তো খাবার খেয়েই বেরিয়েছিলাম আমি। মোটামুটি সব রকম খেয়েই পেট ভরে গেছে। আর এখন একটা কেক খাচ্ছি, খেয়ে কি করছি, খেয়ে এখন ঘুমাবো, টানা 2 ঘন্টা ঘুম দেবো, 6টা থেকে পড়ানো আছে। তো চলো তাহলে এখন একটু ঘুমিয়ে নিই আমি। এই যে এখন আমি একটা কেক খাচ্ছি, কেকটা খেয়ে ঘুমাবো। তো এখন বাজে 6টায়, মাত্র ঘুম থেকে উঠলাম, টানা ঘুমিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি পড়াচ্ছি, এই যে এদেরকে পড়াচ্ছি। ও এখন বাজে হচ্ছে 8:30, আমি একটু বেরোচ্ছি। কালকে আমার একটা স্টুডেন্টের বার্থডে আছে, তো তার জন্য একটু গিফট কিনতে যাচ্ছি। এখন যাবো হচ্ছে আমি আর মনু। তো চলো যাওয়া যাক। আর দেখো কত অন্ধকার, কারণ আমাদের বাড়ির পাশে একটা বড় বাঁশঝাড় রয়েছে, আর এটা রয়েছে আমাদের গ্যারেজ। আর মা এখানে পকোড়া ভাজছে। আজকে আমাদের কি রান্না হবে গাইস?
চিলি চিকেন আর রুটি। চলো সাইকেলটা বের করা যাক, অবস্থা খারাপ, এখানটা গোছানোই হয়নি।
তো তারপর আমি আর মনু বেরিয়ে পড়লাম, গিয়ে করলাম বাজার আর একটু ফুল কিনলাম, দেন গিফট কিনে বাড়ি আনলাম।
তো বাড়ি এসে মা বললো একটু আমার সাথে হেল্প কর, মা এখানে রুটি করছে আর আমি এখানে চিলি চিকেনের জন্য ওই যে পেঁয়াজ টিয়াজ সব ভাজছে, এগুলো করলাম, কারণ অলরেডি 9:30 বাজে। আর এইসব ভালো মন্দ রান্না হলে বাপি বা আমরা সবাই একটু তাড়াতাড়ি খেয়ে নিই যাতে হজমটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন ডিনার করে শুয়ে পড়লাম। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো একটা ব্লগে। আজকের জন্য বাই।